আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সকলেই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। চলে এলাম আজকে একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব সিম্পল স্টাইলে চিকেন। চিকেনটা রান্না করার জন্য প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম তেল। তেলেতে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা হালকা নরম হয়ে এলে ওর মধ্যে এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছিলাম। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর ভালোভাবে আমি একটু নাড়িয়ে নিলাম যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তারপরে আমি দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলদি গুঁড়ো। এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে চিকেনটাকে, এখানে আমি চিকেন নিয়েছি পাঁচশো গ্রাম। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। চিকেনটা দেওয়ার পর কিছুক্ষণ আমি নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো যাতে এর এক্সট্রা যে জলটা আছে সেটা বেরিয়ে যায় বা এছাড়াও চিকেনটা যেন সিদ্ধ হয়ে যায়। এরপর আমি আরেকবার ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা দেওয়ার পর নাড়িয়ে নিয়েছিলাম, নিয়ে আবার ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম। তো কিছুক্ষণ ছাড়া ছাড়াই আমি ঢাকনাটা খুলে নাড়িয়ে নিচ্ছিলাম। তো চিকেনের যে জলটা বেরিয়েছিল সেটা মরে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। দেওয়ার পরও ভালোভাবে মশলাটাকে আমি আর একবার চিকেনের সঙ্গে মাখিয়ে নেব। ধনে আর জিরে দেওয়ার পর আমি চিকেনটাকে নাড়াতেই থাকবো, ভালোভাবে কষতেই থাকবো। আবার ঢাকনা দিয়ে দেব যাতে যে আরও যে এক্সট্রা জলটা আছে সেটা যেন মরে যায়। এরপর কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। দিয়ে ক্যাপসিকামটা দেওয়ার পরও ভালোভাবে নাড়িয়ে নেব। এরপর আমি ভালোভাবে কষিয়ে নিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা দিচ্ছি আর খুলছি। ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছিলাম যাতে চিকেনটা সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি, চিকেনে যে জলটা ছিল ওই জলটা দিয়েই সিদ্ধ করে নিয়েছিলাম। তো চিকেন ক্যাপসিকাম দেওয়ার পর আরও যে জলটা একটু বেরোলো সেটা আমি ভালোভাবে শুকিয়ে নিলাম। তো শুকিয়ে গেলে এর মধ্যে এবার অ্যাড করে দেব আমি গরম মশলা গুঁড়ো। এখানে আমি গোটা গরম মশলা ব্যবহার করিনি। গরম মশলা গোটা ব্যবহার করলে কি হয়, মুখে ঠেকে ভালো লাগে না, সেই জন্য আমি এখানে গুঁড়ো গরম মশলা ব্যবহার করেছি। গুঁড়ো গরম মশলা দেওয়ার কিছুক্ষণ আমি দেওয়ার পর কিছুক্ষণ আরও একটু ভালোভাবে আমি চিকেনটাকে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি জল দিয়ে দেব। খুব শুকনো শুকনো করব না, একটু জল দিয়ে ঝোল করে নেব।
এরকমভাবে কষাতেই থাকবো। এরপর জল দিয়ে একটু ফুটিয়ে নেব। তো একটু ভালোভাবে জল দেওয়ার পর ফুটে গেলে আমি এর মধ্যে ধনে পাতা কুচিয়ে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে, ধনে পাতা দেওয়ার কিছুক্ষণ পর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তো পুরো পারফেক্ট রেডি আমার সিম্পল স্টাইলের চিকেন কষা। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এছাড়াও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করছি পরবর্তী দেখা হবে পরবর্তী নেক্সট ব্লগে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।